সেই জুলফিকার 5ই আগস্টের পরে এই নতুন বিপ্লবের পরে আজও পর্যন্ত সেই মোংলা বন্দর দখল করে রেখেছে। তারা যখন হাসপাতালে যাচ্ছিল, সেখান থেকে আলাউদ্দিনের বাহিনী আমাদের তিনজন সহযোদ্ধাকে, আমাদের তিনজন শ্রমিক নেতাকে, তিনজনই বন্দর শ্রমিক রফিক এবং শফিকুল ভাই সহ তিনজনকে অপহরণ করে নিয়ে যায়। আগামী 1 ঘন্টার মধ্যে তাদেরকে খোঁজ দিতে হবে। সেই সভার আহ্বায়ক আমাদের শ্রমিক উইংয়ের সংগঠক তিতুমির চোকদার, তিতুমির চোকদার একজন মোংলা বন্দর শ্রমিক এবং শ্রমিক নেতা, সে আমাদের শ্রমিক সংগঠক। সেই তিতুমির চোকদার যখন আগামী 29শে এপ্রিল মানে আগামীকাল একটি তলবি সভা আহ্বান করে যেন মোংলা বন্দর শ্রমিক সংঘের কমিটিটা করা যায়, মোংলা বন্দর শ্রমিক সংঘকে সচল করা যায় সেই লক্ষ্যে। বন্ধুগণ, অতি দুঃখের বিষয়, মোংলা বন্দরকে এতদিন যাবৎ যে আওয়ামী লীগের এই ফেসিবাদের দূষর জুলফিকার এতদিন যাবৎ ফেসিবাদী আমলে বিগত 15 বছর যাবৎ যে জুলফিকার দখল করে রেখেছিল, সেই জুলফিকার 5ই আগস্টের পরে এই নতুন বিপ্লবের পরে আজও পর্যন্ত সেই মোংলা বন্দর দখল করে রেখেছে। এটা আমাদের জন্য লজ্জা। সেই জুলফিকার এই অভ্যুত্থানের পক্ষ শক্তি তিতুমির চোকদারদের উপর হামলা করে, এই হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
বন্ধুগণ, আগামীকালকের মধ্যে হামলাকারীদেরকে বিচার করতে হবে এবং এই আলাউদ্দিন এবং জুলফিকার গংদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং আরো দুঃখের বিষয় যে তাদেরকে হামলা করার পর তারা যখন হাসপাতালে যাচ্ছিল, সেখান থেকে আলাউদ্দিনের বাহিনী আমাদের তিনজন সহযোদ্ধাকে, আমাদের তিনজন শ্রমিক নেতাকে, তিনজনই বন্দর শ্রমিক রফিক এবং শফিকুল ভাই সহ তিনজনকে অপহরণ করে নিয়ে যায়। এখনো পর্যন্ত তাদের খোঁজ আমরা পাচ্ছি না। বন্ধুগণ, অতি শীঘ্রই আজ রাতের মধ্যে, আগামী 1 ঘন্টার মধ্যে তাদেরকে খোঁজ দিতে হবে। যদি না দেয় তাহলে কিন্তু আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবো। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমি ইউএনও মহোদয়ের সাথে কথা বলেছি, তিনজন মানুষ অপহৃত হয়েছে অথচ তিনি নাকি জানেন না। এটা প্রশাসনের জন্য লজ্জা। ওসি সাহেবকে বল দিয়েছি, তারা বলছে ঠিক আছে আমরা ব্যবস্থা নিচ্ছি। এই নিচ্ছি নিচ্ছি করে কতক্ষণ? মোংলা বন্দরের শ্রমিকরা যাদের রক্তে গ্রামে হচ্ছে আমাদের বাংলাদেশ চলবে, সে বন্দর শ্রমিকদেরকে যে বন্দরে 1 ঘন্টা অচল থাকলে বাংলাদেশ অচল হয়ে যাবে, সেই বন্দর শ্রমিকদের তিনজনকে অপহরণ করা হয়, ঘন্টার পর ঘন্টা চলে যায়, এখন পর্যন্ত প্রশাসনের কোনো দৃশ্যমান ব্যবস্থা নিতে দেখা যায়নি। এটা অন্তত লজ্জার। বন্ধুগণ, আমরা চাই আগামী 1 ঘন্টার মধ্যে আমাদের নিখোঁজ শ্রমিক নেতাদেরকে খোঁজ দিতে হবে এবং জুলফিকার আলাউদ্দিনের বাহিনী যারা স্বৈরাচারের দূষর এখন বিএনপির কুলে উঠেছে, বিএনপির ভাইদেরকে বলে দিতে চাই, বিএনপির শ্রমিক নেতা তাদেরকে বলে দিতে চাই, আপনারা এসব ফেসিবাদের দূষরকে রাখবেন না আপনাদের সাথে, নয়তো আপনাদের বদনাম হবে, আমরা আপনাদের বিরুদ্ধে বলতে বাধ্য হব।
আমরা আপনাদের বিরুদ্ধে লড়াই করতে বাধ্য হব।